আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পাঙ্গাস মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছের হাতোড়া। আর এই পাঙ্গাস মাছটা আজকে রান্না করব কোনো প্রকার তেল ছাড়া। বিনা তেলে এই পাঙ্গাস মাছের হাতোড়া রান্নাটা অনেক বেশি মজাদার হয় আর সাদা ভাতের সাথে সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। অনেকে আছে গন্ধের কারণে পাঙ্গাস মাছ খেতে চান না। আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে পাঙ্গাস মাছ একদমই গন্ধ হবে না। যারা খেতে চান না তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
রান্নার জন্য আমি পাঙ্গাস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে পাঙ্গাস মাছটা রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। আর পাঙ্গাস মাছের উপরে যে কালো চামড়া, সেই কালো চামড়াটা আমি ফেলে দিয়েছি। কালো চামড়াটা ফেলে দিলে পাঙ্গাস মাছে আর গন্ধ থাকে না। অনেকে গন্ধের কারণে পাঙ্গাস মাছ খেতে চান না, তারা এভাবে পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দিয়ে রান্না করে দেখবেন একদমই গন্ধ লাগবে না আর খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। তবে আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করতে হলে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলেই ভালো হবে। মাছের সাথে দেওয়ার জন্য আমি এখানে কিছু পুঁই পাতা নিয়েছি। একদম ফ্রেশ পুঁই পাতা গাছ থেকে মাত্র ছিঁড়ে আনলাম। এটা আমাদের বাড়ির আঙিনায় লাগানো পুঁই শাক। পুঁই শাক দিয়ে এই পাঙ্গাস মাছের রান্নাটা অনেক বেশি ভালো লাগবে। পুঁই শাকের পরিবর্তে এখানে লাউ পাতা, কুমড়ো পাতা বা কচু শাক কিন্তু দেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। এখন এই পুঁই পাতাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পাতাগুলো জাস্ট মাঝ বরাবর একটু কেটে নেব। আর শাকগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি মাছগুলো নিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা চাইলে কুচি করে দেওয়া যাবে। রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ। জিরা বাটা দিয়ে দেব। আমি এখানে 2 চা চামচ আস্ত জিরা বেটে নিয়েছি। শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব। আজকের এই রান্নাতে আমি কোনো তেল ব্যবহার করব না। পাঙ্গাস মাছের যে তেল আছে এই তেলেই রান্নাটা হবে।
তবে কেউ যদি তেল অ্যাড করতে চান সামান্য পরিমাণে তেল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এখন মাছটা আমি রান্না করে নেব। সব মশলাটা একবারেই দিয়ে দিলাম, চাইলে মশলা আগে থেকে কষিয়ে নিয়েও রান্না করা যায়। মাছটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। ঢেকে দিয়ে রান্না করে নেব। 5-6 মিনিট ঢেকে দিয়েছিলাম। আমি এই মাছের মধ্যে কোনো তেল দিইনি, কারণ পাঙ্গাস মাছে অনেক তেল থাকে। এই মাছের তেলেই রান্নাটা হয়ে যাবে। আর মাছের তেলটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। এখন চুলার আঁচটা অল্প করে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। মাছটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়। বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মাছগুলো একটু আলতো করে নাড়তে হবে যেন ভেঙে না যায়। মাছটা এভাবে যত ভালো করে কষানো হবে মাছের ভেতরে মশলা মিশে যাবে, মাছটা খেতেও টেস্টি হবে। মশলার সাথে মাছ আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছ খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুবই নরম একটা মাছ। আর এই মাছটা কাটা কম থাকায় অনেকেই খেতে পছন্দ করে। অল্প করে একটু পানি দিয়ে দেব। এখানে কোনো ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে। পানিটা সেভাবে অ্যাড করলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। 3-4 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন মাছের মধ্যে শাকগুলো দিয়ে দেব।
আমি এখানে শুধুমাত্র শাক নিয়েছি, কোনো ডাঁটা নেইনি। আর শাকগুলো আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আবারও ঢেকে দেব। 2 মিনিট মতো ঢেকে দিয়েছি, শাকগুলো নরম হয়ে গিয়েছে। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই রান্নাটাকে পাঙ্গাস মাছের চচ্চড়ি বা পাঙ্গাস মাছের হাতোড়াও বলা যায়, বা পুঁই পাতা দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। পুঁই পাতার পরিবর্তে এখানে লাউ শাক, কুমড়ো শাক, যে কোনো শাক দিয়ে কিন্তু রান্না করা যায়, খেতে খুবই ভালো লাগে। আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলাটা প্যানের তলাতে লেগে পুড়ে না যায়। ঝোলটা আমি একদম মাখা মাখা করে নেব। আমি আজকের এই পাঙ্গাস মাছ রান্নাতে কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই মাছটা রান্না করছি। তারপরেও পাঙ্গাস মাছের তেলটা গলে গিয়ে দেখুন কতটা তেল হয়েছে। মাছটা আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে মাছটা একদম নরম হয়ে গিয়েছে। জোরে নাড়াচাড়া করতে গেলে মাছটা ভেঙে ভর্তা হয়ে যাবে। প্যানটা ধরে এভাবে ঝাঁকিয়ে দিলে প্যানের তলাতে আর লেগে যাবে না। আমি ঝোলটা টানিয়ে একদম মাখো মাখো করে নিয়েছি। এখানে চাইলে হালকা একটু ঝোল রাখা যাবে। পুঁই পাতা দিয়ে পাঙ্গাস মাছের হাতোড়া রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি মাছের তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার পাঙ্গাস মাছের হাতোড়া। কোনো প্রকার তেল ছাড়াও যে পাঙ্গাস মাছ এত সুস্বাদু করে রান্না করা যায়, এটা না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই পাঙ্গাস মাছের হাতোড়া রান্না। বাসায় অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।